নারী ক্রিকেটার জাহানারা আলমের অভিযোগটা বড় আকার ধারণ করেছে বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে, সবাই মুখ খুলেছে, শুধুমাত্র ক্রিকেটাররা ছাড়া। ক্রিকেটারদের মধ্যে কয়েকজন, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, এরা ছাড়া কিন্তু আর কেউ মুখ খোলেনি। আর তামিম ইকবাল একটা যৌক্তিক দাবিও করেছে একটা তদন্ত কমিটি, যেটা হচ্ছে বিসিবির বাইরে, কিন্তু তদন্ত কমিটি যেটা গঠন করা হয়েছে আসলে ওটা মনে হয় না কতটুকু তারা বের করবে। আসলে কি তারা বের করার জন্য আগ্রহী কিনা এটাও একটা প্রশ্ন। বিসিবি পরিচালক কণ্ঠশিল্পী আসিফ আকবর তিনি যে কথাটা বলেছে, বলেছে এটা একটা ফালতু ঘটনা, ফালতু ঘটনা আমাদের সমাধান করতে হবে। তো আসিফ আকবরকে আমি বল, মুখে একটু লাগাম দিতে হবে মানে কথা বলার সময় এখন, কারণ আপনি এখন দায়িত্বে আছেন। আর অভিযুক্তদের সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর একটা বিষয় দেখেন, নারী ক্রিকেট দলের যিনি মেইন, যিনি দায়িত্বে আছেন, একদম নারী ক্রিকেট দলের যিনি প্রধান কর্মকর্তা বলতে পারেন, আব্দুর রাজ্জাক, বাংলাদেশ দলের সাবেক স্পিনার, উনি কিন্তু ওই যে মেন্স ক্রিকেটারদের নিয়ে একটা ট্যুরে গেছেন। উনি আসার প্রয়োজন মনে করতেছে না। দেশে এত বড় একটা সমস্যা এবং ওনার আন্ডারে যারা আছে তাদের নিয়ে সমস্যা, উনি কিন্তু আসার চেষ্টা করতেছে না, আসার দরকারও নাই ওনার, উনি ওখানেই আছেন। কি একটা দায়িত্ব বাংলাদেশে আসলে যা তো অবস্থা, মানে দায়িত্ব যে পায় সে কেন এমন দায়িত্ব পাওয়ার আগে অনেক কিছু বলে, যে আসিফ আকবর কি বলবো, দায়িত্ব পাওয়ার আগে আসলে অনেক কিছু বলেছিল অতীতে, কথা বলা খুব সহজ, একে নিয়ে ওকে নিয়ে ওকে নিয়ে অনেক সহজ, কিন্তু দায়িত্ব পাওয়ার পর আসলে সবাই কেন জানি ওই চেয়ারটার বসলে আসলে সবাই পরিবর্তন হয়ে যায়। চেয়ারের মধ্যে কি আছে আসলে একটু জানতে ইচ্ছে করে। এবং দেখেন মানে তদন্ত কমিটি করা হয়েছে ঠিক আছে, কিন্তু যারা অভিযুক্ত তারা এখনো নিজ নিজ পদে এখনো বহাল আছে। তো যাদের বিরুদ্ধে অভিযোগ, অভিযোগটা প্রমাণিত হয়নি, এখন অভিযোগ বলতেছি প্রমাণিত হয়নি, কিন্তু তারাই যদি ওই দায়িত্বে থাকে তো তাদের বিরুদ্ধে অভিযোগ যেটা, সেটা কি সুষ্ঠু তদন্ত হবে? আদৌ কি হবে? সম্ভব? সম্ভব না। তো তাদেরকে আসলে একটু দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে কয়েকদিনের জন্য সুষ্ঠু তদন্তের প্রেক্ষিতে। এরপরে অনেকে বলার চেষ্টা করেছে হচ্ছে এই ঘটনাগুলো সামনে আসলে আসলে নারী ক্রিকেটাররা আগ্রহ হারিয়ে ফেলবে, নতুন নতুন ক্রিকেটার আসবে না। আরে এটা হচ্ছে আপনাদের মনের কথা, আপনাদের হচ্ছে ওই যে দামাচাপা দেওয়ার জন্য কথা। এটা যদি তদন্ত হয়, যথাযথভাবে যদি তদন্ত হয়, উপযুক্ত শাস্তি পায়, তাহলে কিন্তু ক্রিকেটাররা এখানে সেফ মনে করবে। যারা নারী ক্রিকেটার তারা মনে করবে আমরা যাদের যাদের আন্ডারে যাচ্ছি তারা আমাদের দেখাশোনা করবে, আমাদের বিরুদ্ধে কেউ যদি এরকম অন্যায় করে তাহলে কিন্তু তারা অন্যায় শাস্তি পাবে এবং আমাদের পাশে বিসিবি আছে। এখন আপনারাই যদি এখানে দামাচাপা দেওয়ার চেষ্টা করেন তাহলে চিন্তা করবে যে আমরা কাদের আন্ডারে কাজ করতে যাচ্ছি, আমরা কাদের আন্ডারে খেলতে যাচ্ছি। যারা আমাদের প্রতিষ্ঠান, যারা আমাদেরকে আশ্রয় দিবে, যারা আমাদেরকে সমস্যা অসুবিধা সবকিছু দেখবে, যারা আমাদের সমস্যা সমাধান করবে, যারা আমাদের সুবিধা অসুবিধা সবকিছু দেখবে, তারাই যদি আমাদের পাশে না থাকে তাহলে আমরা কাদের আন্ডারে যাচ্ছি? এসব কথা তারাই বলতেছে যারা এই ঘটনাটা দামাচাপা দিতে চাচ্ছে। অতীতেও যেমন দিয়েছে, আজকেও দিতে চাচ্ছে। সর্বশেষ আরেকটা দেখেন, রিয়াসাত আজিমের একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন, এই যে মঞ্জুর ইসলাম মঞ্জুর বিরুদ্ধে আরেকটা অভিযোগ আনা হয়েছে, গভীর রাতে নাকি নারীদের সে কি বলে ওই যে ব্যালকনি টপকিয়ে নাকি কি কি, আসলে বলতে পারতেছি না এসব বিষয়। বাংলা ভাষায় একটা কথা আছে না, যা কিছু রটে কিছু না কিছু তো বটে। এখানে কিছু না কিছু আসে আসলে, কেউ দুয়া তুলসী পাতা না। আমি বলতেছি না এই মুহূর্তে সবাই দোষী হয়ে গেছেন যারা অভিযুক্ত, কিন্তু আসলে কিছু না কিছু আছে এখানে, খুঁজে বের করার দায়িত্ব আপনাদের, যথাযথ পালন করেন। আর আসিফ আকবর, আপনাকে আবারও বলবো, মুখটা একটু বন্ধ রাখতে হবে যদি কথা বলতে না জানেন। কোথায় কি বলতে হবে এটা আপনার মানে গানের মঞ্চ না, গেয়ে দিলেন ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, এত সহজ না আসলে, ঠিক আছে? এখানে কথা বলার সময় একটু সাবধানে বলতে হবে।